তো ফার্স্ট আমরা ETABS সফটওয়্যারটা ডাবল ক্লিক করে ওপেন করব। এটা ETABS দুই হাজার ষোলো যে সফটওয়্যারটা, সেটার মাধ্যমে আমরা একটা মডেল দাঁড় করাবো। জাস্ট ডাবল ক্লিক করবেন। ডাবল ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে লেখা থাকবে ETABS দুই হাজার ষোলো, এরকম একটা ইন্টারফেস শো করবে। এখন ফাইলে যাবেন, কোথায় যাবেন? ফাইলে ক্লিক করবেন। ফাইল থেকে নিউ মডেল, কন্ট্রোল এন দিলেও নিউ মডেল আসবে। জাস্ট নিউ মডেলে ক্লিক করবেন। ক্লিক করার পর আমাদের যে কাজটা করতে হবে, এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে use save user default setting যেটা দেওয়া আছে এটাই থাকবে। আপনি চাইলে চেঞ্জ করে কাজ করতে পারেন, তবে আমি এটাই রাখবো, use save user default setting. Just okay দেবেন। ওকে দেওয়ার পর আমাদের এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে গ্রিড ডাইমেনশন প্ল্যান যেটা আছে, uniform grid spacing, number of grid line X direction, number of grid line Y direction. And X direction R Y direction বুঝতে হলে আপনি কোথায় যেতে হবে, আমরা অটোক্যাডে যাব। এখানে দেখেন অটোক্যাডের দুইটা ডিরেকশন, একটা এক্স একটা ওয়াই। এখন এক্স এর দিকে আমাদের কয়টা গ্রিড লাইন আছে এটা দেখতে হবে। ওয়ান টু থ্রি ফোর, চারটা গ্রিড লাইন। ওয়াইয়ের দিকে আছে কয়টা, একটা দুইটা তিনটা। তো আমরা এখন ইট্যাবসে এখানে number of grid line X direction এখানে কত দেব, ফোর। ওয়াই ডিরেকশনে কয়টা আছে, থ্রি। জাস্ট এটা কিভাবে পেলাম, এটা কিন্তু আমরা জানি। এখানে কিভাবে পেলাম, জাস্ট অটোক্যাডে এখানে যাব, এখানে কলাম লেআউটে যাব। জাস্ট এখান থেকে কলাম, এখানে এক্স ডিরেকশন কোন দিকে, এদিকে, এদিকে ওয়ান টু থ্রি ফোর, চারটা গ্রিড লাইন। এদিকে কয়টা, তিনটা। ওয়াইয়ের দিকে কয়টা, তিনটা। এখন এক্স ডিরেকশনে প্রথম মেজারমেন্ট কত আছে সেটা দেখতে হবে, সেভেন ফিট ফাইভ ইঞ্চি। এদিকে কত ফিট আছে, ওয়াই ডিরেকশন বারো ফিট টেন ইঞ্চি। ওকে, আমরা spacing grid line X direction এখানে কত দিব, সর্বপ্রথম এক্স ডিরেকশনে গ্রিড লাইন স্পেসিং কত, এখানে যেটা আছে সেটা seven feet five inch, seven feet দিবেন, সেভেন ফিট ফাইভ দিয়ে এন্টার দিবেন, অটোমেটিকভাবে ফিটে নিয়ে নেবে। ওয়াই ডিরেকশনে কত ফিট আছে, বারো ফিট দশ ইঞ্চি দিয়ে দেব, বারো ফিট দশ ইঞ্চি, এন্টার। ওকে, তারপরে আমাদের যে কাজটা করতে হবে কাস্টম গ্রিড স্পেসিং। অবশ্যই কাস্টম গ্রিড স্পেসিং এ ক্লিক করবেন, এডিট গ্রিড ডাটা। এখন ডিসপ্লে এখানে রেক্ট্যাঙ্গেল গ্রিড, রেক্ট্যাঙ্গুলার গ্রিড যেটা আছে, display grid data spacing ordinate, আর একটা হলো স্পেসিং। যেহেতু আমরা একটা গ্রিড লাইন থেকে স্পেসিং জানি, এটা থেকে এটার দূরত্ব কত, এগুলো সবই জানা হচ্ছে। আমরা অবশ্যই কি করব, এখানে স্পেসিংটা ক্লিক করব, ডিসপ্লে গ্রিড ডাটা স্পেসিং। এখানে সর্বপ্রথম মেজারমেন্টগুলো দেওয়া আছে, আমরা মেজারমেন্টগুলো চেঞ্জ করতে হবে। এখানে সেভেন ফিট ফাইভ ইঞ্চি, পরেরটা তেরো ফিট দশ ইঞ্চি। ওকে, দিয়ে দিলাম। যে মেজারমেন্ট থাকবে সেই মেজারমেন্ট দিয়ে দিবেন আপনারা।
ওকে, প্রত্যেকটা মেজারমেন্ট চেক দিবেন। ষোলো ফিট দশ ইঞ্চি দিয়ে দিচ্ছি, ষোলো ফিট দশ ইঞ্চি। ওয়াই ডিরেকশনে সর্বপ্রথম মেজারমেন্ট কত? বারো ফিট দশ, পরেরটা এগারো ফিট তিন। আমরা এটা কত দিব? এগারো ফিট তিন ইঞ্চি। আশা করি দিতে পারবেন। বাবল সাইজ, এই সার্কেলের সাইজগুলো এটা সাধারণত আমরা ফিফটি দেই, স্ট্যান্ডার্ড সাইজ ফিফটি, এখানে ফোরটি দিতে পারেন, অসুবিধা নেই। জাস্ট ওকে দেবো। এইটুকু কাজ আশা করি করতে পারবেন। এখানে স্টোরি ডাইমেনশন, এখানে story dimension number of storey কততলা করবেন, নাম্বার অফ স্টোরি আমরা এইট দিলাম। এখন এখানে সিঁড়িঘরের জন্য একটা এক্সট্রা নেবেন আর শর্ট কলামের জন্য একটা, তো এখানে আমরা টেন দেবো। কত দেবো? টেন। এখন টিপিক্যাল স্টোরি হাইট কত ফিট? দশ ফিট। এখানে তো যেহেতু ফিট দেওয়াই আছে, বটম স্টোরি এটা আমরা এইট ইঞ্চি দিয়ে দিচ্ছি। Bottom storey height eight inch, এখানে নাইন ইঞ্চি দিতে পারেন, সমস্যা নেই। তারপর custom grid, custom storey data যেটা আছে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে মেজারমেন্ট চেঞ্জ করে দিবেন। এখানে আপনি মেজারমেন্ট চেঞ্জ করতে পারবেন। আমরা এখানে লিখে দিলাম G F ground floor, okay, first floor, second, third, okay, five, six, seven, eight. উপরেরটা কি লিখবো? টপ। টপের হাইটটা আমরা কত দেব? এইট ফিট দেবো। কত ফিট? Eight feet. Colour যদি চেঞ্জ করতে চান এখানে ডাবল ক্লিক করে যে কোনো কালার ক্লিক করে চেঞ্জ করতে পারবেন, অসুবিধা নেই। কালারগুলো চেঞ্জ করে দিতে পারবেন, যে কোনো কালার জাস্ট ক্লিক করে কালারটা চেঞ্জ করবেন। ওকে, তারপর গ্রিড অনলি, এখান থেকে আমরা কি করব? ওকে দিব। এখানে দুইটা ডিরেকশন দেখেন, এখানে দুইটা দেখেন, একটা প্ল্যান ভিউ, একটা হলো থ্রি ডি ভিউ। ওকে, আমরা যদি এলিভেশন দেখতে চাই এখানে কোথায় যাব? এলিভেশনে যাব। এখান থেকে জাস্ট ডির দিকে এলিভেশন দেখবো, দেখেন ডির দিকে এলিভেশন। ওকে, আমরা যদি এক নম্বর গ্রিড এলিভেশন দেখতে চাই দেখতে পারবো, আশা করি পারবেন। জাস্ট এটা ক্লোজ করে দিলাম থ্রি ডিটা। এখন আমাদের এখানে প্ল্যান ভিউ থেকে আমরা যদি বেজে যাই, জাস্ট বেজ ওকে দিলাম। আমরা এই আপ ডাউনের মাধ্যমে উপরে নিচে যেতে পারবো, এটা কঠিন কিছু। এখন যদি থ্রি ডি প্রয়োজন হয় জাস্ট থ্রি ডি ক্লিক করবো, এটা থ্রি ডি আসবে। এখন যদি টু ডি প্রয়োজন হয় জাস্ট টু ডি ফার্স্ট ফ্লোরে ক্লিক করব। ওকে, দেখেন আমাদের এটা কলাম লেআউটে ওই যে অটোক্যাডের কলাম লেআউট যেভাবে আছে ঠিক এটাও কিন্তু সেভাবে আছে, এভাবে মডেলটা দাঁড় হয়ে গেছে। তারপরে আমাদের কলামগুলো ক্রিয়েট করতে হবে, গ্রেড বিম ক্রিয়েট করতে হবে, ফ্লোর বিম ক্রিয়েট করতে হবে, প্রত্যেকটা পয়েন্ট ধরে ধরে এখানে কলামগুলো বসাইতে হবে। তারপর স্ল্যাব, স্টিয়ার স্ল্যাব ক্রিয়েট করে এগুলো মডেল তৈরি করতে হবে। ETABS আসলে কঠিন কিছু না, একেবারে সহজ।